আমি জীবনে এরকম দেখি নাই যে বিএনপির আয়োজিত সভায় বা কোনো দলের আয়োজিত সভায়, মানে বিএনপির একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি দেশে ফিরবেন, সেই সভার মধ্যে অংশগ্রহণ করে সম্পাদকরা কেন তারেক রহমানের আরো আগে আসা উচিত ছিল, তারেক রহমান আসলে দেশের কি হয়ে যাবে, এগুলি বলতে শুরু করছে, কারণ তারা দেখতে পাচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসতেছে। তো জামাতও তো এটা দেখা জামাতেরও তো একই কাজ করা উচিত ছিল, তাই না?
আচ্ছা দেখুন, এটা দুই তিন ধরনের উত্তর আছে, তবে একটা কথা বলে রাখি, আপনি কিন্তু গড়ে বলেছেন সম্পাদক ওখানে গেছে, আমি কিন্তু ওখানে যাই নাই।
না, আমার সেটা প্রশ্ন আছে, লেজ আছে যে আপনি যান নাই কেন?
হ্যাঁ আচ্ছা,
আপনার আপনাকে কি দাওয়াত দেয় নাই, নিমন্ত্রণ দেওয়া হয় নাই? না, আপনি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
না দিয়েছে, তারা অত্যন্ত ভদ্রতার সঙ্গে দাওয়াত দিয়েছে। আমি সেটা আপনাকে আমি বলছি, জামাতের কি করা উচিত ছিল আপনি প্রশ্ন করেছেন, এটা আসলে জামাতেই ভালো বুঝবে।
না, জামাতের যে দলের শেডো, মানে বিএনপির পিছনে পিছনে থাইকে জাতীয় পার্টি যেমন নিজেদের আখের গুছায় নিছিল, জামাত জামাতের মতো করে এটা করতে পারতো কিনা, যেহেতু যারা জানে যে তারা নির্বাচনে জিতবে না।
তবে আচ্ছা, জামাতের কিন্তু তার জন্মের পর থেকে এখন এই পর্যন্ত ইতিহাসের বড় বড় বাঘগুলিতে বড় বড় ভুল করবার হ্যাঁ রেকর্ড আছে।
হুম হুম ওকে।
আপনি লক্ষ্য করুন, বাংলাদেশে এই এলাকার মানুষ, বিশেষত পূর্ব বাংলার কৃষকরা যখন পাকিস্তানের জন্য আন্দোলন করে, পাকিস্তানের দাবি যখন সবচেয়ে জনগণের দাবি, পপুলার দাবি, জনপ্রিয় দাবি, জামাত ইসলামী তখন পাকিস্তানের বিরুদ্ধে ছিল। হ্যাঁ, পাকিস্তান সৃষ্টি হওয়াটাকে জামায়াতের নেতা, তৎকালীন নেতা আপনার মৌলানা মওদুদী, এইটা পাকিস্তান একটা বাজে বস্তু হিসেবে আপনার তৈরি হচ্ছে এবং জিন্নাহকে গালাগাল দিতেন। দেখুন, অথচ জনগণ ছিল পাকিস্তানের পক্ষে।
হুম
আবার সেই পাকিস্তান যখন এই দেশের এই অঞ্চলের মানুষই সেখান থেকে মুক্তির জন্য নিজেদের রাষ্ট্র তৈরি করবার জন্য স্বাধীনতা যুদ্ধ করে একাত্তর সালে, আবারও সে একটা আপনার জন জনস্বার্থ বিরোধী, জনগণের বিরুদ্ধে সে অবস্থান গ্রহণ করে। এই যে আপনার উনিশশো ছিয়াশি সালের নির্বাচন, তারপর স্বাধীন বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে ছিয়াশি যখন আওয়ামী লীগের নেতারা এখনো বোঝে কিনা যে নব্বই সালে তারা যে নির্বাচনে জিতে নাই তার একটা প্রধান কারণ, রাস্তায় এক এক সন্ধ্যার সময় বলেছে আগামীকাল যারা তারা জাতীয় বিমান, এই কথা বলে পরের দিনই নির্বাচনে চলে গেছে।
হুম
ওই কথাগুলো নব্বই সালের ইলেকশন পর্যন্ত এদেশের মানুষ মনে রেখেছিল, তারা অপরাপর অন্যান্য কথা বাদ দিল।
হুম
জামাত ইসলামও সেই রাস্তার জনগণের লড়াই বাদ দিয়ে ওখানে গেছে। এই যে এখনো এইবার এই যে একটা বিরাট ট্রানজিশনের সময়ে, হ্যাঁ, তার কিন্তু পুরনো অপরাধগুলিকে ধুয়ে মুছে মানুষের সঙ্গে মানবিক আচরণ করে, গণতান্ত্রিক আচরণ করে, হ্যাঁ, তার কিন্তু তার নিজের নিজের গা থেকে হ্যাঁ কিছুটা ময়লা দুর্গন্ধ চেষ্টা দূর করবার চেষ্টা করতে পারতো, কিন্তু যে জামাতের ঐতিহাসিকভাবে ভুল করবার একটা প্রবণতা আছে। ইতিমধ্যেই জামাত শিবির বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে সন্ত্রাস তৈরি করেছে, ইতিমধ্যেই যে সমস্ত অসত্য কথা তারা মানুষকে বলে চলেছে, ইতিমধ্যেই ধর্মকে যারা উৎকটভাবে ব্যবহার করছে, এগুলির মধ্য দিয়ে আপনি বরং তার ব্যাপারে মানুষ যে ওই যে আওয়ামী লীগ বিএনপির বদলে তাকে পরীক্ষা করবে কিনা, ইতিমধ্যেই সে ভর্তি পরীক্ষা দিয়ে ফেলছে।
হুম হ্যাঁ না
এই পরীক্ষার মধ্য দিয়ে মানুষ বুঝতে শুরু করেছে যে ক্ষমতায় যাবার আগেই যদি তাদের এই অবস্থা হয়, তাহলে ক্ষমতা যদি রাষ্ট্র ক্ষমতা হাতে বলে তারা কি করতে পারে।
হুম
জামাত আবার ভুল করলো, এই ভুল তারা ক্রমাগত করেই চলবে। করুক।
কইবে কইবে আমি আরেকটা প্রসঙ্গ এখানে আনছিলাম, এটাও যদি একটু ছোট্ট করে বলতেন।
ও আর বিএনপি, বিএনপির কথা বলছেন, ওইটা আমার একটা আর একটা ছোট্ট একটা রেসপন্স আছে,
হ্যাঁ, তারেক সাহেবের আগমন নিয়ে সম্পাদক সাহেবরা, জি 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 এটা একটু যদি বলতেন।
ছোট্ট রেসপন্স আমি আসবো এটিতে।
হুম
আপনার বিএনপি সঙ্গে তার বন্ধুত্বটা ঠিক বা আরো অগ্রসর হলো না কেন, দুটো কারণ।
হুম গাঢ় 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 হলো।
একটা হচ্ছে জামায়াত যেহেতু, হ্যাঁ জামাত জামায়াত যেহেতু নিজেদের ব্যাপারে অতি অতি কনফিডেন্ট হয়ে গেছিল, নিজেরাই পারবে বলে তাদের একটা ভুল ধারণা তৈরি হয়েছিল, সেটা যেমন ব্যাপার, তেমনি আপনার তার আবার পাশাপাশি তাদের সঙ্গে তারা যে এক ধরনের অ্যালায়েন্সে যেতে চায় না, এটা কিন্তু সত্য নয়।
হুম হুম
প্রথম দিকে তাদের কিন্তু সিট অ্যারেঞ্জমেন্টস এর প্রস্তাব, হ্যাঁ জামাত এটা প্রকাশ্যে স্বীকার করে না, বাট আমি তথ্য হিসাবে জানি, এই প্রস্তাব নিয়ে দুই পক্ষ আলাপ করেছে, এটার মধ্যে সমঝোতা হয় নাই।
হুম হুম হুম
এটা হলো এক চেষ্টা তারা করেছে।
রাইট।
দুই, বিএনপি কে বিএনপি আমরা যেমন বলছি, আমি যখন
এবং সেটা লক্ষণ আমরা দেখতে পাই যে জামাতের আমির এবং নায়েবে আমির লন্ডনে গিয়ে দেখা করে এসেছেন তারেক সাহেবের সঙ্গে, সেটাও আমরা দেখছি। ওই সময়ের মধ্যেও হয়তো এই তৎপরতাটা জি
এসছে, হ্যাঁ আচ্ছা, এটা যেমন একটা, তো এই জামায়াত যেমন এই নানান অপরাধ করেছে, অথচ অপরাধগুলির জন্য সে ক্ষমা চায় না, বরং সেগুলোকে নানান ভাবে প্রলেপ দিয়ে আপনার ওইখান থেকে উদ্ধার পেতে চায়।
হুম
বিএনপির কাছেও কিন্তু আমাদের সবার দাবি করা উচিত, আমি করেছি, যে এই যে জামায়াত যে তার এই আশ্রয় প্রশ্রয়ে কখন আওয়ামী লীগের কিন্তু দীর্ঘতর সময় প্রায় ছাব্বিশ সাতাশ বছর তাকে যে প্রশ্রয় দিয়ে তাকে যে বিকশিত করবার প্রত্যক্ষ না হলেও অপ্রত্যক্ষভাবে পরোক্ষ অবদান রেখেছে, এখন তাকে গালাগাল দেয়, তার ওই ওই অতীত অন্যায় কিংবা ভুল তারা যেভাবে বলুক, সেইটার জন্য কিন্তু তার ক্ষমা চাওয়া উচিত।
হুম হুম হুম
জামাতের শক্তি বৃদ্ধি তো হয়েছে, সত্য কথা যে হ্যাঁ সেইটা যতটুকুই হোক না কেন, এই শক্তি বৃদ্ধির পিছনে জামায়াতের কথা বলছি, বিএনপির কিন্তু ভূমিকা আছে।
হুম হুম
বিএনপিরও উচিত যে হ্যাঁ তারা এই কাজটা অন্যায় করেছে, ভুল করেছে, হ্যাঁ সেইটা মানুষের কাছে স্বীকার করা। আর স্বীকার না করা পর্যন্ত আমি অনুরোধ করব যে মানুষ যাতে তাদেরকেও ভোট না দেয়।
সরকারের ভেতরে সরকারের প্রসঙ্গে আসি, আমরা দেখেছি যে মাহফুজ আলম সাহেব যখন বিদেশে আক্রান্ত হয়েছিলেন সরকারের উপদেষ্টা থাকাকালীন সময়, সেই সময় এনসিপির যে নেতা আছেন সে নাহিদ ইসলাম বলেছিলেন যে সরকারের ভিতরের সরকারের উপদেষ্টারাই কেউ কেউ তাকে হত্যাযোগ্য বা আক্রমণযোগ্য করে তুলেছে। পরেও সরকারের ভিতরে সরকারের কথা অনেকবার তারা বলেছে। আপনিও আপনার কথা আমি শুনছিলাম আপনার সাক্ষাৎকার, সম্ভবত মানজুর আল মতিনকে দেওয়া সাক্ষাৎকারে চ্যানেল টোয়েন্টি ফোরে আপনি এরকম বলতেছিলেন যে সরকারের ভেতরের কিছু অংশ যে ওই সময় আসতে দেরি করেছে সেটা নিয়ে আপনার আর কোনো সন্দেহ নাই এবং সরকারের ভিতরে এটা আছে। এই সরকারের ভিতরে সরকারটা আসলে কে, মানে কারা তারা? মানে সব জনাব নাহিদ ইসলাম, জনাব মাহফুজ আলম, এরা তো খোদ সরকারের মধ্যেই ছিলেন। এরা কি, এরা আবার এটা নামও বলতেছে না। এনসিপি আবার বারবার বলতেছে যে এই সরকারের অনেক কিছু, এনসিপি নেত্রী একজন, আমার নাম মনে পড়তেছে না, উনি বলছে যে এই উপদেষ্টাদের এইসব কিছু প্রকাশ করে দেওয়া হবে। এরা এই সরকারের ভিতরে সরকারটা আসলে কে, মানে কারা তারা?
জি দেখুন, আমি যে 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 আলাপটা করছি আমি, যে দেখুন দুটো, একটাও যে আমি যে ওইটা কথা বলেছি যে সরকার এটা হতে দিয়েছে, হ্যাঁ, যে কারণ হচ্ছে আমি তো ওই ওই ঘটনার একটা পর্যায়ে যখন আপনার ডেইলি স্টার অফিস প্রাঙ্গণে উপস্থিত হই, সেইখানে যখন এটা আপনার এই যে স্লোগান দিচ্ছে, তারপরে গাড়ি আসতে দিচ্ছে না দমকল, তখন তো আমার অনেক মন্ত্রী সাহেবদের সঙ্গে ফোনে কথা হচ্ছিল।
আর্মি, ডিজিএফআই, জি পুলিশ, জি হুম
তারা অনেকে যে চেষ্টা করেছে তা নয়, কিন্তু দুটো ব্যাখ্যা আছে। একটা হচ্ছে যে তার আপনার কোনো নিয়ন্ত্রণ এই সরকারের কার্যকর নিয়ন্ত্রণ এই প্রশাসনের উপর নাই, কারণ হচ্ছে যে ওই যে নন পলিটিক্যাল লোক হলে যা দাঁড়ায়। দ্বিতীয়ত হচ্ছে যে পরিমাণ সময় এখানে লাগলো ততক্ষণ পর্যন্ত নিজেরা নিজেরা তারা ঘুষুর ঘাসুর করার পরিবর্তে আপনি লক্ষ্য করুন, তারপর গতকাল পর্যন্ত মানে আজকে এই সন্ধ্যা পর্যন্ত তথ্যমন্ত্রী কিংবা আহ কি বলে স্বরাষ্ট্রমন্ত্রীকে তো ওই ক্ষতিগ্রস্ত এলাকায় গিয়ে তাদের সঙ্গে ভিজিট করতে দেওয়া যায় নাই। তারা এমন এমন কি গুরুত্বপূর্ণ কাজ করেন যে দেশের দুইটা শীর্ষস্থানীয় পত্র পত্রিকার যেখানে আগুন দিয়ে পুড়িয়ে সাংবাদিকদের হত্যা করার চেষ্টা হলো, সেখানে তারা যেতে পারলেন না। তো এটা অনান্তরিকতারই এক ধরনের লক্ষণ। এবং ওইখানে ধীর গতিতে প্রশাসন রাষ্ট্র কাজ করছিল, তাতে বোঝা যায় এটা হতে দিয়েছে তারা। আমার এই ধারণা তৈরি হয়েছে।
হুম হুম
তা দ্বিতীয়ত হচ্ছে আপনাকে আরো সহজ করে দিতে চাই, আমার আমরা যখন আহ্বান জানালাম সকল পেশার লোকদের কাছে যে তারা হ্যাঁ আমাদের সঙ্গে যারা সংহতি প্রকাশ করতে এলেন, সেখানে এনসিপির নেতা নাহিদ কিন্তু বলেছেন সরকারের একটা অংশ এটার সঙ্গে জড়িত।
হুম হুম হুম
এখন প্রশ্ন হলো যে আপনি লক্ষ্য করুন, যে প্রশ্নটা আপনি আমাকে করছেন, আমি আপনার মাধ্যমে অনুরোধ করব এই প্রশ্নটা ইউনূস সাহেবকে নিজেকে করতে।
হুম হুম
কেন?
হুম
ইউনূস সাহেব নিজে বলেছেন যে ছাত্ররা তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, মনে আছে আপনার?
অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, রাইট Right, absolutely.
আচ্ছা আচ্ছা, সেই ছাত্ররা এখন বলছে, ছাত্রদেরই প্রতিনিধি নাহিদ, যে সরকারের লোকেরা আপনার লোকেদের একটা অংশ এখানে আছে, তাহলে এখন কি সেই ছাত্ররা তো তাদের সঙ্গে নাই, মানে মন্ত্রী পরিষদে নাই, তাহলে এই অ্যাপয়েন্টমেন্ট যারা দিল তারাও চলে গেল, এখন যারা আছে এটা কার লোক?
হুম হুম হুম
লক্ষ্য করুন, আপনার প্রশ্নের উত্তর হচ্ছে যতই উনি বলুন না কেন ছাত্ররা তারা তাদেরকে, আর প্রথম কথা হলো ছাত্ররা তাদের নাম প্রস্তাব করেছেন, ছাত্ররা তাদেরকে তার ব্যাপারে ভীষণভাবে চেয়েছেন, এই ব্যাপারে সত্য, কারণ তারা না চাইলে উনি নিশ্চয়ই প্রধানমন্ত্রী হতেন না।
হুম হুম
কিন্তু এই যে রাজনৈতিক যে বিশ্লেষণটা এই মন্ত্রী পরিষদের মাথায় থাকে না, ঘটনাটা কি হয়েছিল, বিভিন্ন রাজনৈতিক দল মত নির্বিশেষে সমস্ত মানুষের সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে একটা জাতিবাদী আওয়ামী লীগ স্বৈরতান্ত্রিক সরকারের পতনের পর যখন এই সরকার গঠনের কথা হলো, তখন তিনটা ফ্যাক্টরস কাজ কাজ করছিল। একটা হলো তখনও তখনও রাজনৈতিক দল হিসেবে অসংগঠিত এনসিপির নেতৃবৃন্দ, সমন্বয়ক।
হুম
অন্যদিকে হচ্ছে তখনও পর্যন্ত বিরোধী দল হিসেবে বিএনপি, তারপরে বামপন্থী, ডানপন্থী, অপরাপর রাজনৈতিক দল, তারা সবাই একসাথে তার ব্যাপারে একটা অন্তর্বর্তীকালীন সরকার করার সিদ্ধান্ত নিয়েছিল। তারা যদি সেদিন তাকে না মানতেন তাহলে তাহলেও কিন্তু হতো না। এবং এইটাকে ফ্যাসিলিটেট করেছিল সেনাবাহিনী শীর্ষ নেতৃত্ব।
হুম
এই তিনটা যদি একসাথে না হতো তাহলে সেই দিন তার নেতৃত্বে এই সরকার প্রতিষ্ঠিত হতো না। এবং এটা নিয়ে যদি আরো গন্ডগোল হতো বা সময় ক্ষেপণ হতো, আমার অনুমান তখন একটা মিলিটারি টেক ওভার হতো।
হুম
এবং ওই পরিস্থিতিতে মিলিটারি টেক ওভার হলে হ্যাঁ এইটা খুব বেশি মানুষ আশ্চর্য হতো না। তাহলে এই যে ইউনূস সাহেব যে তার যে রাজনৈতিক ন্যায্যতা, তার সরকারের ক্ষমতায় থাকার যে রাজনৈতিক ন্যায্যতা তৈরি হচ্ছে এই সমস্ত আন্দোলনের শক্তিদের সমন্বিত সমর্থনের ভিত্তিতে, ফলে তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে গড় করে তাকে যে একটা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে নীতিমালা প্রণয়ন করতে হতো এবং তার রিফ্লেকশন যদি পড়তো, সবাই যদি সন্তুষ্ট থাকতো, তাহলে তো আজকে যে নিরাপত্তাহীনতা তৈরি হচ্ছে এটা হতো না।
হুম হুম
এখন তারপরে উনি সরকার গঠনের সময় আপনি লক্ষ্য করুন তাদের অধিকাংশ হচ্ছে আওয়ামী লীগ আমলে উনি নিপীড়নের শিকার হয়েছেন। এই সরকারের অধিকাংশ অধিকাংশ হচ্ছে প্রতিদিন তিনি যখন আপনার কোর্টে হাজিরা দিতে যেতেন, তাদের তার সঙ্গে কিছু লোকজন থাকতো, আপনার মনে থাকবার কথা, সেই সঙ্গে থাকা লোকজন একটা বিরাট অংশ এখন মন্ত্রী পরিষদে।
হুম হুম
উনি নিজের লোক ভেবেছেন।
হুম
এক, তিনি যেটা বোঝেন নাই যে অনেকেরই আলাদা রাজনীতি আছে।
হুম
আবার জামাতের কোটায়, বিএনপির কোটায়, কিছু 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 হইলো অন্য মধ্যপন্থীদের কোটায়, তো সেখানে লোকজন আছে। কিন্তু মুশকিল হইলো তার যে কোটার থেকে যারা তাকে পাঠিয়েছে তাদেরও রাজনৈতিক দৃষ্টিভঙ্গি পরিষ্কার নয়, ফলে একটা হযবরল অবস্থা তৈরি হয়েছে।
হুম
এবং সবচেয়ে বড় কথা, এইটার সুযোগ নিচ্ছে যারা সবচেয়ে সংগঠিত শক্তি, অথচ ক্ষমতায় যাবে না বা যা যেতে পারবে না, তাদের জন্য তাদের জন্য এটা একটা যখন রাষ্ট্র যখন অ্যাসার্ট করে না নিজেকে, এই যে নিরাপত্তাহীনতা তৈরি হয়েছে, রাজনৈতিক অস্থিরতা, অস্থিতিশীলতা, অর্থনৈতিক অস্থিতিশীলতা, ব্যবসা বাণিজ্যের একজনে এক যে প্রতিকূল পরিস্থিতি তৈরি হচ্ছে, এই একটা নৈরাজ্যমূলক পরিস্থিতিতে শুধু তাদেরই লাভ হয় যারা দূরপ্রসারী চিন্তা আছে রাজনৈতিকভাবে, আমার এখনো ক্ষমতার সময় হয় নাই, এই যে যতক্ষণ পর্যন্ত এমন অবস্থা আছে তার মধ্য দিয়ে যতটুকু আমরা তাদের রাজনীতিকে এগিয়ে নিতে পারি, সেটা করতে গিয়েও আমি বলবো তারা ভুল করছে।
হুম রাইট, মানে হুম হুম
তারা যে সন্ত্রাসী তৎপরতা সারা দেশে চালাচ্ছে, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে ছাত্র শিবিরের শিবিরের পুরনো পুরনো ব্যবহার আচারের কারণ, আচার ব্যবহারের কারণে, কারণ ওরা যখন দুর্বল থাকে ভীষণ বিনয়ী থাকে, তারা সুন্দর করে কথা বলে।
হুম হুম হুম
তো ওই পুরনো আচার ব্যবহার দেখে এই সাধারণ ছাত্রছাত্রীরা, হ্যাঁ, তারা ছাত্রলীগের চাইতে কিংবা ছাত্র দলের চাইতে কিংবা অপরাপর সংগঠনগুলির চাইতে তাদেরকে ভালো মনে করেছে, ভোট দিয়েছে।
হুম।
আগামী এক মাসের মধ্যেই যদি এই সমস্ত ক্যাম্পাসে আবার ভোট হয়, আমি আপনাকে লিখে দিচ্ছি ছাত্র শিবির পাশ করবে না।